ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই তথ্যগুলি জেনে নেব কি ঘটল সেদিন। এক মা উনার এক চার বছরের বাচ্চাকে নিয়ে শ্রী শ্রী আচার্যদেবের কাছে দেওঘরে আসলেন। এরপর কি বিস্তারিত জেনে নেব। একজন মা একদিন পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে বললেন, আজ্ঞে আমার চার বছরের বাচ্চা খুব চঞ্চল, ওকে একটু আশীর্বাদ করে দেন। এক কথা শুনে শ্রী শ্রী আচার্যদেব মাটিকে বললেন, আশীর্বাদ মানে কি বোঝেন? মাথার উপর হাত রাখব, একটা জুতি বেরিয়ে ওকে স্থির করে দেবে এমন? আমি এরকম করি? মাটি কোনো উত্তর দিচ্ছেন না। তখন শ্রী শ্রী আচার্যদেব সেই মাটিকে বললেন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ। যা যা করলে ও ঠিক পথে চলতে শিখবে সেগুলো আয়ত্ত করানো। দুধ ছানা করতে হলে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। এও তাই, ছেলেকে কতটা ভালোবাসেন তাতে ওর কিছু যাবে আসবে না, ও আপনাকে কতটা ভালোবাসে তাই দিয়েই হবে ওর ভালো হওয়া। ঠাকুর আমাকে কতখানি ভালোবাসেন তাতে আমার কিছু যায় আসে না, আমি তাকে ভালোবাসি কি না সেটাই হচ্ছে দেখার। বাচ্চাদের মায়েরা এটাই শেখাতে পারে, তোকে যে আমি ভালোবাসি, তুই আমাকে ভালোবাসার জন্য কি করিস? তুই তো বাইরে গেলি, একটা সেফটি পিন নিয়ে এলি আমার জন্য। সবসময় বাবা মাই তো তাকে দেয়। সে ভাবে যে বাবা মা হচ্ছে সেই কামধেনু যাদের দুয়ে দুয়ে জীবন চলে। বাবা যখন ছেলেকে নিয়ে বাজারে যায় তখন বলা উচিত, এলি যে মার জন্য কি নিয়ে যাচ্ছিস, মার জন্য ভাবছিস না তো? এই ভাবনাটা শেখাতে হয়, তবে মানুষ হয়। নতুবা ভাবে যে বাবা মার কাছ থেকে পেতেই হয়, বাবা মার জন্য করতে হয়। এটা যদি না শেখে তাহলে কি হবে? ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।